বর্তমান আরজিকর হাসপাতালে যে একটা ঘটনা, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি বেশি কথা বলবো না। আমি শুধু এইটুকু বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার যারা পদত্যাগের দাবি করছে, আমি জানি না কিসের ভিত্তিতে পদত্যাগ চাইছে। আজকেও দেখলাম বিজেপি গোটা রাজ্য জুড়ে প্রতিটা থানায় নাকি বিক্ষোভ করছে, পদত্যাগ, মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। যদি তাই হয় তো আমি জানি যে মুখ্যমন্ত্রী যেদিন ঘটনা ঘটেছে উনি যখন জানতে পারলেন উনি ঝাড়গ্রামে, সেখান থেকেই তিনি পরিবারের তার বাবা মার সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেছেন, কথা বলেছেন, আশ্বস্ত করেছেন। পরে উনি তার বাড়ি গেছেন, ওই পরিবারে বাবা মায়ের সঙ্গে কথা বলেছেন, উনি যথেষ্ট সহানুভূতি দেখিয়েছেন এবং উনি পরিষ্কারভাবে বলেছেন যে যেই দোষী হোক না কেন তাকে কঠোর শাস্তি দিতে হবে, এমনকি ফাঁসির দাবি পর্যন্ত করেছেন মুখ্যমন্ত্রী। এবং উনি কদিন আগে, এই গত দুদিন আগে প্রাইম মিনিস্টারকে একটা চিঠি করেছেন, যেখানে উনি, কারণ এটা তো রাজ্য সরকার পারবে না, কোনো আইন সংশোধন করলে সেটা কেন্দ্রীয় সরকার পারে, তো প্রধানমন্ত্রীর কাছে উনি রিকোয়েস্ট করেছেন, আবেদন করেছেন যে এই ধরনের ধর্ষণকারী বা যারা খুনি তাদের বিরুদ্ধে, কারণ এক একটা কেস আপনারা জানেন যে কেসের জাজমেন্ট হতে গিয়ে প্রচুর সময় নেই, এটা সবাই জানে, সারা বাংলার মানুষ জানে যে প্রচুর সময় নেই জাজমেন্ট হতে একটা কেসের। যেমন আমরা আশি দশকে যখন সিপিএম এর সঙ্গে লড়াই করেছি, আশি দশকের কথা বলছি, এখনো তিন চারটা কেস পেন্ডিং আছে, আমি আসামি, সেই কেসের আমি আসামি, এখনো পেন্ডিং আছে, কোনো কোর্ট এখনো সিদ্ধান্ত নিতে পারে। তো এইরকম ঘটনা আমরা দেখছি এক একটা কেস ত্রিশ বছর চল্লিশ বছর লেগে যায়। তো উনি চেয়েছেন যে এটা দ্রুত গতিতে যাতে করে সেই দোষী ব্যক্তির যাতে পানিশমেন্ট হয়, কে করবে পানিশমেন্টটা আদালতকে দিতে হবে।
পুলিশ মন্ত্রী মানে মুখ্যমন্ত্রী তো পানিশমেন্ট দিতে পারবেন না, ওটা তো ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না। উনি সময় চেয়েছিলেন, আমাকে কিছু সময় দেওয়া হোক, আমার রাজ্য পুলিশ যথেষ্ট দক্ষ, তারা ভারতবর্ষের মধ্যে বাংলার পুলিশের একটা সুনাম আছে। হয়তো কিছু কিছু ক্ষেত্রে কিছু, সব মানুষ তো একরকম হয় না, সেরকম একটা পুলিশ অফিসারদের মধ্যেও কিছু গাফিলতি থাকে, তার জন্য কি মুখ্যমন্ত্রী দায়ী হয়ে গেলে? তো উনি তো পরিষ্কারভাবে বলেছেন যে আমাকে সময় দেওয়া হোক, তারই মধ্যে সমস্ত যারা আন্দোলনকারী, সে রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, সব দিক থেকে যখন দাবি করলো যে সিবিআইকে তদন্তভার দেওয়া হোক, আরজিকরের ঘটনার সমস্ত দায়িত্বভারটা সিবিআইকে দেওয়া হয়, এক কথায় বলেছেন যে কোনো আপত্তি নেই। এখন ধরুন সিবিআই আজকে প্রায় দশ দিন হয়ে গেল, সিবিআই দশ দিন হয়ে গেল, আজকে যদি সিবিআই এর ব্যাপারে যদি রাজ্য সরকার আপত্তি করত, তো সেখানে এটা নিয়ে আবার জল ঘোলা হতো, ক্রিটিসাইজ হতো। তো আমি বলতে চাই যে সিবিআই কে তো দায়িত্বভার দেওয়া হয়েছে, এবার তো সিবিআই এর কাছে আপনারা যান। আমি বলবো যে নিশ্চয়ই আপনাদের এই আন্দোলন করাও দরকার ছিল, এই ধরনের মানুষ যে রাস্তায় নেমেছে এটা প্রয়োজন ছিল। এই কারণে যে ফিউচারে মানে ভবিষ্যতে এই ধরনের ঘটনা কেউ যদি ঘটায় তাকে একশো বার ভাবতে হবে, এই ধরনের ঘটনা ঘটাবার জন্য তাকে একশো বার ভাবতে হবে। যেভাবে মানুষ পথে নেমেছে এটা দরকার ছিল। কিন্তু আমরা বলবো, এখন আমরা বলবো সমস্ত আন্দোলনকারী যারা আছে যে আপনারা সিবিআই দপ্তরে যাচ্ছেন না কেন? সিবিআই কে বলুন তদন্ত তাড়াতাড়ি শেষ করে সেই দোষী ব্যক্তির পানিশমেন্টটা যাতে হয়, এটাই তো চাইছে মানুষ, বাংলার মানুষ। সেই দোষী ব্যক্তিকে চিহ্নিত করা আর তাকে পানিশমেন্ট দেওয়া, অর্থাৎ একটা হয় যাবজ্জীবন কারাদণ্ড হয়, তাই তো, আর একটা ফাঁসি হয়, আবার দশ বছর পনেরো বছরের জেল হয়, এইভাবে উল্লেখ থাকে। আবার একটা যাবজ্জীবন হয়, তিন রকম হয়, আর একটা ফাঁসি হয়। তো আমরা ফাঁসি চাইছি, দোষী ব্যক্তিকে চিহ্নিত করে যাতে সেই যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, কারণ আমার আমাদেরই পরিবারের সে একজন মেয়ে, বাংলারই মেয়ে। এবং এটাও ঘটনা যে গোটা ভারতবর্ষে এই জন্য আইন সংশোধনের দরকার আছে যে সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে প্রতিনিয়ত প্রতিদিন খোঁজ নেবেন আপনারা, নব্বইয়ের উপরে ধর্ষণ হয়। খুনের কথাটা আমি হিসেবের বাইরে রাখছি, মার্ডারটা তো অহরহ হয়, মার্ডার তো অহরহ হচ্ছে, কিন্তু ধর্ষণই হচ্ছে সারা ভারতবর্ষে প্রতিদিন নব্বইয়ের উপরে। এবং আমরা বিশেষ করে আমি বিজেপি দলকে বলবো, বিজেপি দলের নেতারা যেভাবে হম্বিতম্বি করছে, আজকে তারা পদত্যাগ চাইছেন মুখ্যমন্ত্রী, তাহলে যোগী আদিত্যনাথ কেন পদত্যাগ করবে না? হাথরসের ঘটনা, হ্যাঁ সবাই তো জানে কি ঘটনা হয়েছিল ওখানে, রাজস্থানে কি হয়েছে, মধ্যপ্রদেশে কি হয়েছে, হরিয়ানায় কি হয়েছে, মণিপুরে কি হয়েছে, উত্তরাখণ্ডে কি হয়েছে, বিজেপি শাসিত রাজ্যের কথা বলছি। এবং শেষ যেটা হয়েছে বদলাপুর মহারাষ্ট্রে, যেখানে বিজেপির সরকার, সেখানে কি মর্মান্তিক ঘটনা, দুটো চার বছরের শিশু বাচ্চা মেয়ে, তাদের উপর যেভাবে নির্যাতন হয়েছে, এর দায়ভারটা কে নেবে? তাহলে ওখানকার মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, বিজেপির যিনি নেতা বা ডেপুটি চিফ মিনিস্টার, তাহলে তাকে পদত্যাগ করতে হবে। তাই আমি বলবো যে অন্তত বাংলার আন্দোলন করুন, সবই করুন, প্রতিবাদ করুন, দরকার আছে এই ধরনের ঘটনা প্রতিবাদ করা। কিন্তু আমি অনুরোধ করব সবাইকে যে কেউ আইন হাতে নেবেন না, আইনটা হাতে নেবেন না, এলাকার শান্তি বজায় রেখে যতটুকু করার করুন, প্রতিবাদ দরকার আছে, কিন্তু কেউ ভাববেন না যে মুখ্যমন্ত্রী বা তৃণমূল পার্টির কথাই বলছি আমি, যে উড়ে এসে জুড়ে বসেনি, বহু লড়াই সংগ্রাম করে দলটা তৈরি হয়েছে। এবং মমতা ব্যানার্জি একজন প্রকৃত অর্থে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে আজকে মুখ্যমন্ত্রী হয়েছে। তাই এটা ভাববেন না আপনারা যে এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ নয়, এটা পশ্চিমবাংলা। তাই আমরা যারা পদত্যাগ দাবি করছে তারা নিজের চরকায় তেল দিক, বিজেপিকে বলবো যে নিজের চরকায় তেল দিক, নিজের রাজ্যগুলো সামলাতে বলুন, তারপরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পদত্যাগ চাইবে। ধন্যবাদ।